হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। দেশে দেশের বাইরে যে যেখানে আছো না কেন সবাই ভালো আছো। আর তোমাদের দোয়া আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম আর একটা মজার একটা রেসিপি। দেখো, দেখতেই পাচ্ছ তো কি, এটা কচু শাক। আর গ্রামেই বেশি খায় এসব কচু শাক। দেখো টাটকা কচু শাক, এগুলো একটা মজার রেসিপি করব। তোমরা এই মজার রেসিপিটা শিখে নেবে কিভাবে এই কচু শাকটা আমি রান্না করি। আর আমার এই পদ্ধতিতে রান্না করলে যে কচু শাক খায় না সেও এক প্লেট খেতে চাইবে। কচু শাকের এই মজার এই রেসিপিটা তোমরা সবাই দেখবে। দেখো আমি এটা রান্না করি কীভাবে। ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই যে কড়াই দিয়েছি চুলের পর। এতে অল্প পরিমাণ পানি দেবো, বেশি পানি দেবো না। এই যে দেখো, এবার এতে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দেবো। আর লবণ দেওয়ার পরে এই যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। বেশি দিব না, কারণ হলুদ বেশি দিলে এতে গন্ধ খায়। এবারে দেখো এটা কি দিলাম, কাঁচামরিচ আর জিরা বাটা একসঙ্গে আমি শিলে বেটে নিয়েছি। লবণ হলুদ আর এই কাঁচামরিচের সঙ্গে একটু জিরা বেটে এবার দিয়ে দিয়েছি। এবার এটা এই পানিটা উতলানো পর্যন্ত আমি অপেক্ষা করব। তোমরা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে আর এই রান্নাটা শিখে একবার বাড়িতে রান্না করবে, দেখবে অনেক মজা এইভাবে খেতে। আমি কিন্তু অল্প পরিমাণ কচু আর অল্প পরিমাণ পানি নিয়েছি কচু শাক। আর এই কচু শাকে কিন্তু একটু কাঁচামরিচ একটু বেশি দিতে হয়, কারণ এতে গলা ধরার ভয় আছে। তাই কাঁচা মরিচটা একটু বেশি দিয়েছি আমি। এই যে পানিটা দেখো কত সুন্দর উতলে গেছে। এবার আমি এর ভিতরে কচু শাকটা দিয়ে দেব। টাটকা গাছের কচু শাক। এবার আমি এটা ঢেকে দেব। দেখো এবার আমি একটা ওড়ঙের সাহায্যে এটা সুন্দর করে থেতলিয়ে নেব, মানে যেটা আমাদের দিকে ঘুটে বলে, একদম ঘুটে নেব। এখন তোমাদের দিকে কি বলে এটাকে কমেন্ট করে জানিও, যার যার দিকে যে যে বলে। এটাকে আমি সুন্দর করে ওড়ং দিয়ে, ওড়ঙের সাহায্যে বেটে একদম নিমিষ করে নেব, একদম মিহি মিহি হয়ে যাবে বেটে। এই দেখো আমি একটা ওড়ঙের সাহায্যে, নারকেলের মালার ওড়ং, গ্রামে আসলে এইসবই ব্যবহার করে, কেনাটাও পাওয়া যায়, তারপরেও নারকেলের মালার এই ওড়ং দিয়ে মানে কাজ করতে খুবই মজা, খুবই ভালো লাগে। এই যে এটা সুন্দর করে ই করে ফেললাম। এবার এর ভিতরে আমি কী দেবো জানো? আমাদের আজকে রুই মাছ, সেই রুই মাছটা বেছে এক কান মাছ বেছে সুন্দর করে নিয়েছি, দেখো এটা দেবো। হ্যাঁ, তোমরা আসলে যে কোনো মাছ দিয়েই মানে এরকমভাবে একটু ঘুটে তেলে দিয়ে খেয়ে দেখবে। ভিডিওটা সম্পূর্ণ দেখে শিখে নেবে আরও কি খেতে দিই, কীভাবে আমি শেষ পর্যন্ত রান্না করেছি, তোমরা সবটাই শিখে নেবে। কারণ এই রেসিপিটা যেই খায় না কেন কচু শাক, সবার অনেক ভালো লাগবে। এইভাবে একবার রান্না করে দেখো। এটা সুন্দর করে আমি এটাই দেখো বেটে মিহি করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এটা মিহি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বাটতে থাকবো এই রং দিয়ে। দেখো কত সুন্দর একটা ই দেখাচ্ছে। তোমরা প্লিজ আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন, অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবে, দেখে বাড়িতে রান্না করে এইভাবে আমার এই পদ্ধতি দেখে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু মানে অনেক ই করে ঘুটে নিচ্ছি, কারণ এটা ভালোভাবে না ঘুটলে তো ভালো লাগবে না, পাতা পাতা রেখে রয়ে যাবে, আরে পাতা পাতা থাকলে ভালো লাগে না। মিহি করে এই যে আমার প্রায় কিন্তু বাটা শেষ। আর এর ভিতরে আমি একটু নুন চেখে দেখবো, তোমরাও কিন্তু একটু দেখো কত সুন্দর হয়েছে। আমি একটু নুন চেখে দেখবো, তোমরাও একটু কিন্তু চেখে দেখবে, কারণ নুন না হলে কিন্তু কোনো জিনিসেই কিন্তু স্বাদ লাগে না, যতই হোক না কেন।
আমার পানিটাও শুকিয়ে এসেছে আর বাটাটা কিন্তু মিহি হয়েছে। মিহি মিহি না হলে কিন্তু ভালো লাগে না। আর আমি এতে কী কী উপকরণ দিয়েছি তা তোমরা তো সবাই জানো, দেখো, দেখে শিখে বাড়িতে একবার রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে কেমন লাগলো। আসলে একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, তাই তোমরা সবাই ভিডিওটা টেনে টেনে দেখো, সম্পূর্ণ কেউ দেখো না। আমি কিন্তু সবার চ্যানেলে যে সম্পূর্ণ ভিডিওটা দেখি, দেখে সুন্দর একটা কমেন্ট করি, কারণ এই যে আমি এতে আরেকটু নুন দিলাম। তাই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখে শেয়ার করে দিবে, কমেন্ট করবে, লাইক করবে। লাইক করলে কাজ করার আগ্রহটা কিন্তু বাড়ে। তো তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আমরা সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ এগোতে পারবো না, তাই আমরা একে অন্যকে সাপোর্ট করব। এই যে আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার অন্য একটা কড়াই দিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো তেল দেব। এতে তেল কিন্তু বেশি লাগে না। গ্রামে আমরা সয়াবিন তেলটাই বেশি খাই, সরিষার তেলটা একটু কম খাই। সে সয়াবিন তেল দিয়ে দিতে এবার অল্প পরিমাণ জিরা দিয়ে দেব। আগে কিন্তু ওতে জিরা বাটা ব্যবহার করেছে, কিন্তু এবার শুধু আর পেঁয়াজ আর রসুন আর একটু আদা কুচটানি রেখেছিলাম, এই দিয়ে দেবো। এবার এটা যখন এতে ভাজতে থাকতে হবে, যখন লালচে হয়ে যাবে তখন এর ভিতরে কচু শাকটা দিয়ে দেবো। তোমাদের বারবার করে অনুরোধ করেছি, ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখবে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে পেঁয়াজটা দেখো আমার হালকা লালচে রঙের হয়ে গেছে। আমাদের গ্রাম অঞ্চলে কচু শাক কিন্তু সব জায়গায় পাওয়া যায়,
সেই সিরাপ।
আর শহরের পরে কিন্তু কচু শাক কিনতে পাওয়া যায়। এই যে পেঁয়াজটা লালচে রঙের হয়ে গেছে। পেঁয়াজটা লালচে বর্ণের না হওয়া পর্যন্ত এতে কচু শাক দেওয়া যাবে না, কারণ স্বাদ লাগে না, টেস্ট লাগে না। এই যে আমার প্রায় হয়ে গেছে, এই দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। এর ভিতরে আমি এবার কচু শাকটা দিয়ে দিলাম। আর আমি এটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখো কত সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু ভারী মজা, তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। দেখো আমার কচু শাকটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। যে নামিয়ে নিয়েছি, একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার দেখা যাচ্ছে, খেতেও কিন্তু ভারী মজা, ভীষণ টেস্ট, সুন্দর একটা ফ্লেভার দেখাচ্ছে। কত সুন্দর একটা যেরকম একটা তেলে দিলে যেরকম একটা ঘ্রাণ বেরোয়, এরকম কিন্তু অনেকের রান্না করতে পারে না। তোমরা এভাবে প্লিজ বাড়িতে একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগলো। দেখো কত সুন্দর কালার দেখা যাচ্ছে এটা,
বাইদি ফাটি ভিডিও দিয়ে দিলাম বলো। বাইদি ফাটি ভিডিও দিয়ে দিলাম।
খেতে কিন্তু ভারী মজা। এভাবে রান্না করলে যে কচু শাক খায় না সেও একবার খাবে।
দাও এবার 30 সেকেন্ড।
দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।